আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্নার আয়োজন করা হচ্ছে, তো কী কী রান্না থাকছে সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। প্রথমে কেটে কুটে নিচ্ছি, আর কিসের রান্না বান্না সব কথাই বলবো ভিডিওতে। তো পেঁয়াজগুলো কেটে নিয়ে তারপরে এক সাইডে আর একটা আপা হচ্ছে কাঁচামরিচগুলো কাটছিল, আর আমি এখানে মাংসগুলো কেটে নিচ্ছি। এখানে তিন কেজি পরিমাণ গরুর মাংস আছে, আর আপনারা কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে দুই রকমের গরুর মাংস আছে। তো মাংসগুলো আমি কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নেব। আশা করছি সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। আর রিজিকে না থাকলে খাওয়া যায় না, সেই গল্পটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো মাংসগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে পাতিলের ভিতরে দিয়ে দিচ্ছি। আর হাতে মেখে গরুর মাংসটা রান্না করা হবে। আর হাতে মেখে গরুর মাংস রান্না করলে কিন্তু গরুর মাংসটার টেস্টটা অসাধারণ হয়। আর এখানে দুই রকমের মাংসের কথা বললাম। একটা মাংস ছিল ফ্রিজে রাখা গরুর মাংস, সেটা হচ্ছে কুরবানির মাংস। আর নতুন করে আজকে আনা হয়েছে দুই কেজি হচ্ছে টাটকা মাংস। তো একসাথে সব মাংসগুলো আমি কেটে পরিষ্কার করে নিয়ে তারপরে বড় একটা পাতিলের ভিতরে দিয়ে দিলাম। এখন একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, তারপরে একে একে বাটা মশলা দিচ্ছি। প্রথমে দিলাম রসুন বাটা, তারপরে দিচ্ছি আদা বাটা, আর এখানে দিচ্ছি জিরা বাটা। যেহেতু আমার তিন কেজি তিন কেজি পরিমাণ এখানে মাংস রয়েছে, তাই আমি চামচ দিয়ে তিন চামচ করে সব মশলা দিয়ে দিচ্ছি। আর এটাই হচ্ছে পারফেক্ট মশলার মাপ, এক কেজির জন্য এক চামচ করে দিলেই হবে। আর লবণটা আমি এখন এখন হচ্ছে তিন চামচ দিয়ে দিলাম, পরে হচ্ছে দেখে যদি কম হয় পরে আবার দেওয়া যাবে। আর হলুদের গুঁড়াটাও অনেক ভালো ছিল, তো তিন চামচের দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াও স্বাদ মতো। আর হাতে মেখে কিন্তু গরুর মাংসটা রান্না করলে অনেক টেস্টি হয়। আর টাটকা বাটা দিয়ে রান্না করলে তো কথাই নেই। তো যেসব ভাই বোনেরা গরুর মাংস খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আজকের গরুর মাংস রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো। আর সম্পূর্ণ ভিডিও না দেখলে মিস করবেন। আমি আপনাদের সাথে একটা গল্প শোনাবো ছোট্ট। তো এখানে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছিল। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে এলাচ, দারুচিনি, যাবতীয় মশলা যখন দেওয়া হয়ে গেছে তার ভিতরে এখন পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে মাংসটা। আর মেখে নিয়ে কিছু সময় রেখে দিতে হবে, তাহলে আরও মাংস রান্নাটা বেশি স্বাদ হবে। তো এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেলও দিয়ে দিলাম। এখন হাতে মেখে বেশ কিছুক্ষণ হচ্ছে মাংসটা রেখে দেব, তারপরে চলে যাব রান্না করতে।
আর কিসের রান্না করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। দাওয়াত পেয়েছি খাওয়ার, কিন্তু রান্নাও করতে হবে। তো রান্না করে দাওয়াত খাওয়া যায়, সেই গল্পটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন ভালোভাবে হাতে মেখে মাংসটা রেখে দিলাম কিছু সময়, তারপরে চলে যাব রান্না করতে। তো রান্না শুরু করেছি আমরা প্রথমে ডিম সেদ্ধ দিয়ে। তো প্রথমে ডিমগুলো সেদ্ধ করে নিচ্ছি। এখানে আঠারো জন মানুষের আয়োজন করা হচ্ছে আজকে। এখানে আঠারো ডি আঠারোটা ডিম রয়েছে, যদিও আঠারো জন মানুষের বেশি মানুষ আজকের রান্না খাবে। তো মাংসটা আমি হচ্ছে ডিম সেদ্ধ করে নামিয়ে রেখে তারপরে মাংসটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। তারপরে মাংসটা নামিয়ে গরম পানি করে সামান্য পরিমাণ গরম পানি দিয়ে তারপরে মাংসটা রান্না করে নেব। বলছিলাম যে এখানে দুই ধরনের মাংস আছে, একটা হচ্ছে ফ্রিজে রাখা ছিল কুরবানির মাংস আর টাটকা মাংস। তো দুই মাংস যেহেতু এক জায়গায় করেছিলাম, এই কারণে হচ্ছে পানি গরম করে দিয়ে দিতে হবে। আর পানি গরম করে মাংসের ভিতরে দিয়ে দিয়ে আর এই পাশে যে সেদ্ধ করে রেখেছিলাম ডিম, সেই ডিমটা হচ্ছে বেছে নেওয়া হচ্ছে। আর এদিকে একটা নতুন বউ বসে আছে, আমরা হাসাহাসি করছিলাম। এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়েই থাকি আমরা, তিনতলার এক ভাবি শাড়ি পরেছিল, আমার মেয়েরাও শাড়ি পরেছিল আনন্দ করে। তো এবার আপনাদের সাথে গল্পটা করি, রিজি রিজিকে না থাকলে খাওয়া যায় না। তো আন্টি আমাদেরকে অনেক দিন হলো খাওয়াতে চাচ্ছে, কিন্তু কিছুতেই খাওয়া মানে খাওয়া হচ্ছিল না। তো অনেক দিন পরে রোজাও চলে আসছে, তো আন্টি বলছিল যে আজকে তোমাদেরকে খাওয়াবো, রাত্রে তোমরা রান্না করো না, এই কারণে আজকে আয়োজন করা হচ্ছে। তবে রান্না বান্না আমি করছি আর আমার সাথে হেল্প করছে আর যারা ছিল তারা। তো এখানে আমি হচ্ছে খিচুড়িটা রান্না করার জন্য সব ধরনের মশলা পাতিলের ভিতরে দিয়ে দিচ্ছি। সব ধরনের মশলা বলতে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, এলাচ, দারুচিনি। এখানে বাটা মশলা দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা। তো কুষ্টিয়ায় যেহেতু আমরা থাকি, কুষ্টিয়ার মানুষের অনেক পছন্দ হচ্ছে কালার ডাল বলে ওটাকে, কালাই ডাল দিয়ে হচ্ছে খিচুড়ি। সেই খিচুড়িটাই রান্না করা হবে আজকে। তিন কেজি চাউল আর এক কেজি মতো ডাউল, এখানে পরিমাণ মতো রসুনও আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণে দিয়েছি। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ।
তারপরে সব ধরনের মশলা দিয়ে হাতে মেখে হচ্ছে কালার ডাউলের খিচুড়িটাও রান্না করা হবে। তো বলছিলাম যে অনেক দিন হলে আন্টি আমাদের খাওয়াতে চাচ্ছিল কিছু, মানে তারপরেও খাওয়াতে পারছিল না বিভিন্ন কারণে। তো আজকে আমাদেরকে খাওয়াচ্ছে। আর বলছিলাম যে গল্প করবো আপনাদের, তো আসলে রিজিকে না থাকলে খাওয়া যায় না, তার প্রমাণ এটা। অনেক দিন হলেই খাওয়াতে চাচ্ছে কিন্তু খাওয়া হচ্ছিল না। তো অবশেষে আজকে আমাদের খাওয়া হবে ইনশাল্লাহ রান্না বান্না করার পরে। আর খাওয়া হয়ে গেছে, যেহেতু এটা কালকের ভিডিও আমি আজকে ভয়েস দিচ্ছি। তো চাউল আর ডাউল একসাথে ধুয়ে তারপরে হাতে মেখে রান্না করা হবে খিচুড়িটা। আর এই আমাদের আজকে যে রান্নাবান্না আমি করছি সে রান্নাবান্না সব কিছুই হচ্ছে আন্টি খাওয়াচ্ছে আজকে আমাদের। খিচুড়ি, ডিম আর গরুর মাংস আর সাথে টমেটোর সালাদ। তো ভালোভাবে হচ্ছে মশলা দিয়ে খিচুড়িটা মেখে তারপরে নিচে এনে চুলাতে রান্না করা হবে। আর আন্টিরা যেহেতু দোতলায় থাকে, আর এদিকে এসে দেখি মাংসটাও হয়ে গেছে, তো নামিয়ে শুধু জিরার গুঁড়াটা করে দিলাম। আর এখানে খিচুড়িও তুলে দিয়েছি। আর বাচ্চারা খুব আনন্দ করছিল, আমার ছেলে, তারপরে ওই যে তিনতলার আর ভাবিদের ছেলে আর আমার মেয়ে ছোটোটা, বড়টাও শাড়ি পরেছিল। তো এবার খিচুড়িটা রান্না করে নেওয়া হচ্ছে। তো আজকের এই ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা কিন্তু অনেক আনন্দ করে হচ্ছে রান্না বান্না করে সবাই মিলে খেয়েছিলাম, অনেক ভালো লেগেছে আমাদের। আর আন্টিও অনেক দিন হলো খাওয়াতে চাচ্ছিল, কিন্তু খাওয়ানো হচ্ছিল না। খাওয়াতে পেরে আন্টিও অনেক খুশি হয়েছে আর আমরাও অনেক খুশি। তো এবার ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেলে সব খাবার উপরে নিয়ে যেয়ে তারপরে হচ্ছে খাওয়া হবে। তো ডিমের ভিতরে হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে তারপরে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি হচ্ছে এরকম করেই ডিমগুলো ভেজে নিই। তারপরে এখানে হচ্ছে মাখা সালাদ যারা খাবে তাদের জন্য এরকম করে কাটা হয়েছে। তো সব কাটাকুটি শেষ, এখন বেড়ে নেওয়া হবে খিচুড়িগুলো। এক পাতিল ভর্তি খিচুড়ি। তো আপনাদের সাথে শেয়ার করছি সেই গল্পই যে রিজিকে না থাকলে খাওয়া যায় না, এটা আমিও মনে প্রাণে বিশ্বাস করি। তো অনেক দিন পরে আন্টিও খাওয়াতে পেরে খুশি, আমরাও আলহামদুলিল্লাহ অনেক খুশি। আন্টি যেন আরও এরকম বারবার আমাদেরকে খাওয়াতে পারে সেই দোয়াই করি। আর এখন বেড়ে নেওয়া হচ্ছে, সবাই মিলে খাওয়া দাওয়া করা হবে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।